নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে তালের বড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তালের বড়া তৈরি করার জন্য বড় একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে উপকরণগুলো মিশাবো। চালের গুঁড়ো এক কাপের থেকে তিন ভাগের দু ভাগ। এই কাপ মেপে কিন্তু ময়দা নেব দু কাপ। দু কাপ ময়দা নেওয়া হয়ে গেছে। এই কাপ মেপে কিন্তু চিনি নেব। চিনি এক কাপের থেকে তিন ভাগের দু ভাগ। চালের গুঁড়ো যে মাপে নিয়েছি চিনিটা কিন্তু সেই মাপে নিলাম। চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার যোগ করে দেবো সামান্য লবণ, নারকেল কুড়া। একটা নারকেল থেকে হাফ নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো দেখুন বন্ধু আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। নারকেলটা কিন্তু আপনারা আরও বেশি দিতে পারেন, পুরানো নারকেল একটাও কিন্তু দিতে পারেন। আমি একটা হাফ দিলাম। ভালো করে কিন্তু আগে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দার মধ্যে। আগের থেকে কিন্তু একটা তাল ভেঙে কিন্তু আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার তালের পাক অ্যাড করবো এর মধ্যে। তালের পাকটা এবার দিয়ে দিচ্ছি। এক কাপ দিয়ে দিলাম, আরও হাফ কাপ দিয়ে দেব। প্রথমে দেড় কাপ দিয়ে কিন্তু মেখে নেব, লাগলে কিন্তু আবার দিতে হবে পরে। দেখুন বন্ধু, আমি কিন্তু একটা কাপ মেপে কিন্তু সব উপকরণগুলো মিশাচ্ছি। আমি চালের গুঁড়ো দিয়ে করছি, আপনারা কিন্তু সুজি দিয়েও কিন্তু করতে পারেন তালের বড়া। যে কোনো একটা দিয়ে করলে কিন্তু হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মেখে নিয়েছি। আর একটু কিন্তু আমি তালের পাক তো এর মধ্যে অ্যাড করব। হাফ কাপ অ্যাড করছি কিন্তু, তার মানে কিন্তু দু কাপ হলো আমার। আগে দেড় কাপ দিয়েছিলাম, এখন হাফ কাপ দিচ্ছি।
আবার কিন্তু মেখে নেবো ভালো করে। বন্ধুরা, উপকরণ করে কিন্তু একটা বাটি হোক কাপ হোক মেপে নেবেন, নিয়ে তৈরি করবেন তালের বড়া। অনেক বন্ধুদের ঘরে কিন্তু নারকেল থাকে না, নারকেল না দিয়েও কিন্তু আপনারা করতে পারেন তালের বড়া। নারকেল দিলে কী হয়, তালের বড়াটা আরও সুন্দর লাগে খেতে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট, তারপরে আসছি। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকাটা আবার খুলে নেব, নিয়ে কিন্তু হাত দিয়ে আবার একটু মেখে নেব। দেখুন বন্ধুরা কীভাবে মেখেছি, দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকম কিন্তু ঘন করে কিন্তু মাখতে হবে। সব উপকরণ দিয়ে কিন্তু মেখে রেখে দিলে কিন্তু তালের বড়া হবে কিন্তু খুব নরম, সুন্দর হবে কিন্তু খেতে। আর মাখাটা দেখেছেন তো বন্ধুরা কীভাবে মেখেছি আমি, দেখুন আপনারা। খুব ঘন না কিন্তু খুব পাতলা না, একদম পাতলা করা যাবে না কিন্তু, ঠিক এইভাবে কিন্তু মাখতে হবে। ওদিকে কিন্তু গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সাদা তেল দিয়েছি গরম করতে। হাত দিয়ে কিন্তু এবার মেখে নিলাম। এবার তালের বড়াগুলো ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু একদম লোতে করে দেবো গ্যাসটা, ঠিক এইভাবে নেব, এইভাবে দিয়ে দেবো তেলের মধ্যে। আমরা যেমন ডালের বড়ি করি সেইভাবে কিন্তু করতে হবে। তেলটা ভালো করে গরম করে কিন্তু একদম গ্যাসের জলটা লোতে করে দেবেন, দিয়ে কিন্তু সব বড়াগুলো দিয়ে দেবেন, তাহলে কিন্তু সব বড়াগুলো সমান কিন্তু ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমি কাজটা কীভাবে করছি। তালের বড়াগুলো দিয়ে কিন্তু প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন বন্ধুরা, তেলের মধ্যে কিন্তু ভেসে উঠছে। এবার কিন্তু নাড়াচাড়া করে নেব, লাল লাল করে কিন্তু ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আবার কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের জলটা কিন্তু হাইতে করে দিলাম। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু তালের বড়াগুলো ভাজা করে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন ঠিক এরকম কালার আসলে কিন্তু তখনই কিন্তু তুলে নিতে হবে। আপনাদের আর এক রকম করে দেখাচ্ছি। ঠিক এভাবে হাতে করে নেব, নিয়ে এবার ছেড়ে দেবো। আমি দু রকম করে দেখালাম বন্ধুদের, বন্ধুদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা করবেন। এইভাবে কিন্তু বাকি তালের বড়াগুলো ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, একটা বাটিয়ে নামিয়ে দিয়েছি। কি সুন্দর না লাগছে দেখতে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার তালের বড়া করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।